iPhone fourteen Pro Max তিন বছর আগের একটা ফোন, মোটামুটি চার বছর আগেরই বলা যায় কেনার প্রাইস সময় থেকে ধরলে। থার্টিন প্রো ম্যাক্স থেকে এই ফোনটা বিগ কিছু আপডেট নিয়ে আসছিল, তার মাঝখানে অন্যতম হচ্ছে হলো আটচল্লিশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং ডাইনামিক আইল্যান্ড ডিসপ্লে। এবং আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরাটা সেটা অন্য লেভেলে নিয়ে গেছে, তার কারণ হচ্ছিল চব্বিশ মেগাপিক্সেল ছবি তোলা যায় এবং টু এক্স জুম করা যায় কোয়ালিটি ঠিক রেখে। তো এই ধরনের বেশ কিছু কারণে এই আটচল্লিশ মেগাপিক্সেলটা যথেষ্ট মানে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে দু হাজার পঁচিশে এসে। কারণ আটচল্লিশ মেগাপিক্সেল ছবি তুললে বারো মেগাপিক্সেল থেকে চার গুণ পিক্সেল হয় এবং চারটা পিক্সেল মিলে একটা ছবি তুলে, যার কারণে লাইট অনেক বেশি তুলে ছবির ডেপথ অফ ফিল ভালো উঠে এবং ডাইনামিক রেঞ্জ খুব ভালো ওঠে। যার কারণে আটচল্লিশ মেগাপিক্সেলের যে বিষয়টা সেটা মাথা থেকে কোনোভাবে বাদ দেওয়ার মতো না থার্টিন প্রো ম্যাক্স থেকে। থার্টিন প্রো ম্যাক্স থেকে এছাড়া তেমন আপডেটের সংখ্যা খুবই কম, প্রসেসরে কিছু আপডেট থাকবে, র্যাম সেম, এরপরে ডিসপ্লে সেম, শুধু ডাইনামিক আইল্যান্ড আছে। তবে ক্যামেরাটা অনেক বড় থার্টিন প্রো ম্যাক্স থেকে, যার এটার একটা কারণ হচ্ছিল ক্যামেরাটা বড়, ক্যামেরাটা অ্যাপারেচার কম, সব কিছু মিলে থার্টিন প্রো ম্যাক্স থেকে এই ফোনটা অনেকটা আগে আগে যায়। ব্যাটারি ব্যাকআপ অনেকটা বেশি, এক থেকে দেড় দিন অনায়াসে চলে যায়। এটা ব্যাটারি হেলথ খুব সম্ভবত নব্বই, এখন আসলে ফোরটিন প্রো ম্যাক্স পঁচাশির উপরে নব্বইয়ের নিচে পাওয়া যাবে এবং আশির উপরে হইতে পারে। তবে নব্বইয়ের উপরে পাইলে সেটা অথেন্টিক হবে না বলে আমরা ধরে নিতে পারি। এই যে এই কালারটা আছে, এই কালারটা খুবই সুন্দর লাগে, আমার ফেভারিট একটা কালার যে এই কালারটা। এই ফোনে লাস্ট আপডেট হিসাবে লাস্ট একদম লাস্ট ভলিউম সাইলেন্ট বাটনটা আছে, যেটা ফিফটিন প্রো ম্যাক্স থেকে গায়েব। ফিফটিন প্রো ম্যাক্সের অনেক আপডেট এখানে নাই এবং এটাতে অ্যাকশন মোড আছে, সিনেম্যাটিক মোডে ফোর কেতে ভিডিও করা যায়। ফিফটিন প্রো ম্যাক্সের টাইপ সি পোর্ট আছে যেটা এখানে নাই, এবং টাইপ সি পোর্ট এটা হলো লাইটিং পোর্টের লাস্ট আপডেট। যেহেতু অ্যাপল টাইপ সিতে মুভ করছে, যার কারণে লাইটিং পোর্টটা এখন যথেষ্ট ভেজাল একটা পোর্ট এবং এটা যথেষ্ট পেইন দেয়, জেনে যায় নিয়ে তার নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় এবং কেবলের এখন অনেকটা পাওয়া যায় না, অনেকটা বলা যায়, এটা পেইনের কাতারে পড়ে যায়। তবে ম্যাগসেফ আছে, চার্জিং ব্যাকআপ ভালো, সব কিছু মিলে এই ফোনটাতে আসলে খারাপ বলার কোনো কিছু নাই এবং ছবির কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, মানে যথেষ্ট পরিমাণ ভালো। আমি যদি একটা ছবি তুলি, আসলে আপনারা এই ছবি থেকে আন্দাজ করে নিতে পারেন ছবির কোয়ালিটি কী পরিমাণ ভালো এবং ছবির ডেপথ অফ ফিল কতটুকু ভালো আসে। এটা টেলিফোটো যে থ্রি এক্স লেন্সটা আছে বারো মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড বারো মেগাপিক্সেল, এই টেলিফোটো লেন্সটা যথেষ্ট পরিমাণ জুম করতে পারে এবং ডেপথ অফ ফিল ভালো আসে। এই মানে আলট্রা ওয়াইডে লো লাইটে বাজে পারফরমেন্স দেয়, টেলিফোটোতে লো লাইটে বাজে পারফরমেন্স দেয়, এটা মানতে হবে। এমনকি রাত্রে টেলিফোটোতে পোর্ট্রেট ছাড়া জুম করলে মেইন ক্যামেরাতে জুম হয়, এতটুকু বাজে পারফরমেন্স দেয়। তবে মেইন ক্যামেরা নাইট মোডে জোস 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 একদম ফাটায় ফেলে। আসলে এই ফোনের পারফরমেন্স নিয়ে কোনো কথাই আসে না, বলার ছিল অনেক কিছু, সব কিছু বলে ফেলছি। তবে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা করে করে দেবেন, ভালো না আসলে ডিসলাইক দেবেন। ধন্যবাদ।